Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC নিয়োগ সংক্রান্ত মামলাগুলি বর্তমানে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে বিচারাধীন। গত 10ই ফেব্রুয়ারি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও সঞ্জয় কুমারের বেঞ্চে SSC মামলার ফাইনাল হিয়ারিং হয় এবং সেই দিন প্রধান বিচারপতি মামলার রায়দান স্থগিত রেখেছিল। আজকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেই গুরুত্বপূর্ণ মামলার গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। SSC মামলাগুলি আগামীকাল জাজমেন্টের জন্য কজলিস্টে নথিভুক্ত হয়েছে। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগামীকালের যে সাপ্লিমেন্টারি কজলিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে SSC মামলার রায়দান কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এবং কখন রায়দান শুরু হবে, এখন সেটা আমরা দেখে নেব। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে কজলিস্ট প্রকাশিত হয়েছে, সেটা এখন সরাসরি দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত আগামীকাল 3রা এপ্রিল 2025-এর কজ লিস্ট। দেখুন, লেখা আছে Chief Justice Court, Honourable Chief Justice এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার 10:30টা থেকে কোর্টে বসবে। এবং এখানে দেখুন লেখা আছে, নোট দিয়ে judgement by Honourable Chief Justice, তো জাজমেন্ট দেবে অনারেবল চিফ জাস্টিস। সাপ্লিমেন্টারি এটা কজ লিস্ট ফর জাজমেন্টের জন্য দেখুন SSC মামলাটা নথিভুক্ত হয়েছে 1501 সিরিয়াল নম্বর এবং SLP নম্বর দেখুন লেখা আছে 9586 of 2024, State of West Bengal versus Baishakhi Bhattacharya. অর্থাৎ SSC-র মূল মামলা যেটা সুপ্রিম কোর্টে SLP করা হয়েছিল, যার মূল মামলা যেটা এটা হচ্ছে, এবং এই মামলার সাথে অনেকগুলো মামলা কানেক্টেড হচ্ছে। এখানে লেখা আছে দেখুন, Heard by Honourable Chief Justice and Honourable Justice Sanjay Kumar. অর্থাৎ এই মামলাগুলো শুনেছিল অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার। এবং এখানে 1501 নম্বরে দেখুন স্কুল সার্ভিস কমিশন এবং রীনা কর্মকার, এবং 1502-এ West Bengal Board of Secondary Education এবং বৈশাখী ভট্টাচার্য, এবং IA করা আছে গোপীনাথ ভাঞ্জা এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল। এছাড়া সুশোভন শতপথী এবং লক্ষ্মী টুঙ্গা, এগুলো সব গুরুত্বপূর্ণ কেস। এবং কল্যাণ দাশগুপ্ত এবং লক্ষ্মী টুঙ্গা OMR কেসে যেগুলো ছিল, এবং এইসব মামলাগুলো কিন্তু এখানে নথিভুক্ত হয়েছে। এই মামলার সঙ্গে অনেকগুলো মামলা কিন্তু, যে সমস্ত মামলা SLP করা হয়েছিল, সমস্ত যেগুলো ভ্যালিড হয়েছে সেইগুলো কিন্তু কানেক্টেড হয়েছে। এই মামলার সাথে কিন্তু SSC যে আগামীকাল রায়দান দেবে তার সাথে 126টা SLP কিন্তু কানেক্টেড রয়েছে। অর্থাৎ এই টোটাল 127টা যে SLP হয়েছিল, এইগুলো সমস্তগুলোর কালকে আগামীকাল রায়দান দেবে প্রধান বিচারপতি। অর্থাৎ 10:30টা থেকে কিন্তু আগামীকাল রায়দান শুরু হয়ে যাবে। এই যে দেখেন, 1501.126 Mohammad Saifullah and others versus State of West Bengal. অর্থাৎ আগামীকাল SSC মামলার যে গুরুত্বপূর্ণ একটা মামলা, সেই মামলার শুনানি শেষ হয়েছিল 10ই ফেব্রুয়ারি 2025 এবং সেই মামলার রায়দান স্থগিত করেছিল। আগামীকাল এই মামলার আরগুলোর কিন্তু রায়দান ঘোষণা করবেন প্রধান বিচারপতি এবং সঙ্গে থাকবেন সঞ্জয় কুমার। অর্থাৎ আমাদের আগামীকালের লক্ষ্য, সকলের কিন্তু নজর থাকবে এই গুরুত্বপূর্ণ মামলার দিকে। আগামীকাল আমাদের নজর থাকবে যে SSC মামলার কী রায়দান হয় সেদিকে। পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। আগামীকাল আমরা এর আপডেট দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।